Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মর্নিং HEALTHY BREAKFAST. মাত্র দশ মিনিটে কিভাবে তোমরা এই ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও। তো শুরু করা যাক মর্নিং ব্রেকফাস্ট। প্রথমেই আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আরও আরেক কাপ ময়দা আমি এখানে যোগ করলাম। মোট দু কাপ ময়দা আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দেব হলুদ আর দেব সামান্য চিনি। সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা পাতলা ব্যাটার রেডি করার জন্য দিয়ে দেব জল। দেখো, এরকম একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দেব। দেখো, দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। সমস্তগুলো আমি এর ডিমের মধ্যে দিয়ে দেব। দেখো, দিয়ে দিয়েছি আমি সমস্ত উপকরণগুলো। এবার এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ, সামান্য লবণ। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখো, ফেটানো হয়ে গেছে। আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ওভেনটা আমি অন করে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে আমি খুব ভালো করে ফ্রাইং প্যানটা ব্রাশ করে নেব। এবার ময়দার যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি দিয়ে দেব।
খুব ভালো করে টেনে টেনে এবার আমি এর ওপর দিয়ে দেবো ডিমের ব্যাটারটা। দিয়ে ভালো করে আমি স্প্রেড করে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে আস্তে করে উল্টে দেব। দেখো দুটো পিঠই আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মর্নিং HEALTHY BREAKFAST রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।